ঠিক আছে।
ভালো মন্দের মালিক আল্লাহ,
আপনার নাম কি?
বলতে পারবো না,
নাম জানা নাই?
বলতে পারবো না,
বাড়ি কোথায়
তাও বলতে পারবো না,
সেটাও জানেন না?
আমি বলতে পারি না,
আপনি চিনেন? আপনার বাড়ি কি আশপাশ এদিকে?
বলতে পারি না। রোদে আসা চলা করি এই এনে টানলে একখানে যাইয়া দাবি করি, কে কাকে দিল কালাম দিল না, এটুকু জানি। একটু বেশি আমার বলার শক্তি নেই, আমার বলার শক্তি পাই
দুপুরে খাবার খাইছেন?
না। দুপুরে খাইনি, এখন একটু
ক্ষুধা। আমাদের কাছে তো খাবার নাই, খাবার থাকলে দিতাম আপনাকে খাবার। আমি কিছু পয়সা দিয়ে আপনার খাবার খাইয়ে নিয়েন নাকি?
দেন সামনে পালিয়ে খাবানো।
ঠিক আছে, আপনি সামনে খাবার পাইলে ধরেন, এটা দিয়ে সামনে খাবার টাবার কিনে খাবেন, ঠিক আছে? আপনি রাত্রে থাকেন কোথায়?
আমার টাকার হিসেব আছে, হিসেব নেই।
জি,
যে জায়গায় রাত হয়ে যায়,
কয় না যে আনে রাইতে নেই খায়।
ও আচ্ছা, যে জায়গায় রাত হয় ওই জায়গায় শুয়ে থাকেন।
হুম।
বস্ত্র টস্ত্র কাপড় টাপড় আছে ঠিকঠাক?
আর পাবো কোথায়? এই তো নিয়ে কি করব, এইভাবে চলাফেরা। যদি কিছু কেউ দিল,
মানে আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্টে এটা আপনি বলতে পারেন?
কিচ্ছু বলতে পারবো না,
মানে জেলা ডিস্ট্রিক্টের নাম মনে নাই?
কিচ্ছু মনে নেই, বলতে পারি না, মনে আনতে পারি না, আনতে নেই পারি না।
মনে আনতে পারেন না? ঠিক আছে, আপনার আমি একটা বস্ত্র দিচ্ছি, ঠিক আছে? এটা আপনি পরিধান করবেন, পরবেন। এটা হচ্ছে লুঙ্গি, ঠিক আছে? আপনি পরবেন। এটা আপনার দরকার আছে না?
ধরেন না, আমি নিচ্ছি, একটু দেরি করেন, একটু দেরি করেন, আমি এটা ফিনতি।
এটা থাক, এটা খাবার খাবেন না, এটা দিয়ে খাবার খাবেন। কিনবেন এখন? আচ্ছা ঠিক আছে, পরেন।
হ্যাঁ,
দেন লাঠি দেন। কি বলেন ভাই, ভালো হয়েছে না? কারণ উনি হচ্ছে আপনার ভারসাম্য ঠিক নাই আর কি। আর ওনার কথাই মনে হচ্ছে উনি উত্তরবঙ্গের মানুষ,
হ্যাঁ।
ঠিক আছে?
এটা একটু উঠে
জি, সেলাই করা আছে।
এইটা এখন
নাম হলো কি বুঝছেন?
এইভাবে লুঙ্গি ভিজছে,
না, হ্যাঁ, এইভাবে
কিতা করবো এটা মনে হয় এইভাবে ইয়ে করিয়া এটাও পিন্দাল বুঝলেন, এটাও পিন্দাল এই হলো ব্যাপার। হ্যাঁ, এটা এইভাবে এটা কি পিন্দাল ভাই?
না, এটা হাতে নেবেন না, ঠিক আছে। এখন হচ্ছে আপনার নাম কি বলতে পারেন না? না মনে নাই, বাড়ি কোথায় এটাও মনে নাই।
কিছু কিচ্ছু বলতে পারি না,
ভাই এটা কথা কইলে তো মানে
আচ্ছা, আপনি ওই যে এদিকে একটু তাকান, ঠিক আছে? দেখেন ওনারে মানে কেউ কি চিনা যায় কিনা, ঠিক আছে? যদি কারোর পরিচিত হয়, চিনতে পারেন, তাহলে আমাদের পেজে যোগাযোগ করলেও আপনারা হচ্ছে ওনার নাম ঠিকানা উনি কিছুই বলতে পারে না। এখন আপনার কাছে কেমন লাগতেছে?
নামটা কি আপনার? নামটা কি?
আমার কাছে কিছুই না,
না, নামটা কি আপনি?
কিছুই না, না নামটাও আপনার মনে নাই,
আমি বলতে পারি না, কিছু বলতে পারি না।
কিছুই বলতে পারেন না? না, আচ্ছা ঠিক আছে। এই যে এটা আপনার হচ্ছে খাবারের টাকা, ঠিক আছে? আমার কাছে খাবার নাই তো।
আপনি এসে দিয়েছেন না,
হ্যাঁ,
জি
আমার কথাটা একটু বুঝে নিয়ে।
জি
এই যে আপনি খাবার দিয়েছেন, আমি খাইয়া এইখানে গাছ পর্যন্ত গেলি কেউ জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না যে আমি এই জিনিস খাইছি।
জি, তাই না?
খালি পেটটা যদি ক্ষুধা না লাগে ওই পর্যন্ত, ক্ষুধা লাগলে আমি দাবি করি। এখন স্বইচ্ছা আপনি দিয়েছেন, আমি নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে এই দাবি আপনি আর কোনো কিছু করতে পারবেন না।
না না না, আমার কোনো, আপনার প্রতি আমার কোনো দাবি নাই, ঠিক আছে? কোনো দাবি নাই।
তার কারণ যে অনেকে ধরে এটা খাও ওটা খাও, আমার এই জিনিসগুলো আমার দেওয়ার শক্তি আমার কিছু নেই।
না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
আর যদি খানা খায় তাহলে বাড়িতে যায়।
এই যে আপনার লাঠি।
খানা খাইবে।
আমার মনে হয় অন্য অন্য অঞ্চলের মানুষ, কথায় বোঝা যায় হয়তো দর্শক এরকম হইব, ঠিক আছে? তো যাও, রেখে দেন।